You are welcome into M M Educare. কেন্দ্র সরকারি কর্মচারীদের জন্য সুখবর আসতে চলেছে। অষ্টম বেতন কমিশন নিয়ে বড় আপডেট উঠে এলো। কি আপডেট সেটা দেখে নেওয়া যাক। মোদী সরকার পরবর্তী কমিশনের অধীনে বেতন ভাতা সংশোধনের প্রস্তাব উঠে এলো। অষ্টম পে কমিশন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পরে ফের এনডিএ সরকার গঠন হয়েছে। তার মধ্যে অষ্টম বেতন কমিশনে স্থাপনের বিষয়ে সরকারকে All India Railwaymen's Federation A I R F থেকে একটি চিঠি দেওয়া হলো, যেখানে দাবি করা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন কমিশন গঠন এবং পেনশনারি সংশোধনের সম্ভাবনাগুলি খতিয়ে দেখা হবে। আগে বলে রাখা হোক, দু হাজার মানে বিগত যে সেভেন্থ pay commission হয়েছিল সেটা কিন্তু দু হাজার ষোলোর পয়লা জানুয়ারি থেকে কিন্তু চালু হয়েছিল। ভারতীয় রেলওয়ে কম শ্রমিকদের বৃহত্তম trade union All India Railwaymen's ফেডারেশনের সম্পাদক সাধারণ সম্পাদক শিবগোপাল মিশ্র ভারত সরকারের ক্যাবিনেট সেক্রেটারিকে একটি চিঠিতে লিখেছেন, বেতন ভাতাগুলি সংশোধন করার জন্য অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশনের অবিলম্বে গঠন করতে হবে। এক কোটিরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন গঠনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যা সরকারি কর্মচারীদের পারিশ্রমিক এবং অন্যান্য সুবিধা সম্পর্কিত বিভিন্ন বিষয় বিবেচনা করে সরকারের কাছে তাদের সুপারিশ জমা দেবে। সপ্তম পে কমিশন অনুযায়ী কার্যকর হওয়ার পর থেকে দশ বছরের ব্যবধানে পরবর্তী বেতন কমিশন পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর করা উচিত। কেন্দ্র সাধারণত দুটি বেতন কমিশন বাস্তবায়নের মধ্যে দশটি বছরের ব্যবধান অনুসরণ করে, কিন্তু পরবর্তী বেতন কমিশন গঠনের বিষয়ে কেন্দ্র এখনও পর্যন্ত মুখ বন্ধ করে রেখেছে। লোকসভা নির্বাচন এখন শেষ হওয়ায় এবং মোদি তিনবার তিনবার নতুন করে সরকার গঠনের পর অষ্টম বেতন কমিশনের গঠনের বিষয়ে গুঞ্জন এখন জোরদার হচ্ছে। সরকারের কাছে তার চিঠিতে এআইআরএফ বলেছে যে সপ্তম বেতন কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশগুলি সরকার দ্বারা বাস্তবায়িত হয়েছে পয়লা জানুয়ারি দু হাজার ষোলো সালে। জানুয়ারি দু হাজার ষোলো থেকে প্রতি মাসে ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা সংশোধনের দাবি প্রত্যাখ্যান করা হয়েছিল। অবিলম্বে অষ্টম বেতন কমিশনে নিয়ে সদর্থক ভূমিকা পালন করতে হবে কেন্দ্রকে। ন্যূনতম বেতনের জন্য এআইআরএফ এর দাবি কী ছিল? ইউনিয়ন তার চিঠিতে আরও লিখেছে যে ন্যাশনাল কাউন্সিলের স্টাফ সাইড জে সিএম দ্বারা প্রস্তাবিত ন্যূনতম বেতন এখনও মানা হয়নি। দুর্ভাগ্যবশত সমস্ত যুক্তি সপ্তম সিপিসি কোনো ভিত্তি ছাড়াই প্রত্যাখ্যান করেছিল এবং ন্যূনতম বেতন হিসাবে আঠেরো হাজার টাকার সুপারিশ করে, যেখানে কর্মী সংগঠনগুলির দাবি ছিল ছাব্বিশ হাজার টাকা। ফিটমেন্ট ফ্যাক্টর সম্পর্কে ইউনিয়ন বলেছে যে, যখন স্টাফ পক্ষ দাবি করেছিল যে ফিটমেন্ট ফ্যাক্টর তিন দশমিক ছয় আট পার্সেন্ট হওয়া উচিত, তখন সপ্তম সিপিসি শুধুমাত্র টু পয়েন্ট ফাইভ সেভেন এর জন্য সুপারিশ করে, যা সরকার কর্মীদের স্বাস্থ্যের পক্ষে ছিল না। সপ্তম সিপিসির সুপারিশ এবং কর্মীদের পক্ষের সাথে কোনো আলোচনা না করে সরকার সুপারিশ গ্রহণ করায় ক্ষুব্ধ হয় বিভিন্ন সংগঠন। ন্যূনতম বেতন এবং ফিটমেন্ট ফ্যাক্টর সংশোধনের দাবি করে তারা। দেখা যাক, দু হাজার চব্বিশের জুন অলরেডি হয়ে গেছে, তাহলে মাত্র দেড় বছর পড়ে রয়েছে দু হাজার ছাব্বিশে জানুয়ারি, পয়লা জানুয়ারি আসতে। তাহলে আশা করি এই দেড় বছরের মধ্যে কিন্তু সপ্তম অষ্টম পে কমিশনের কিন্তু সুপারিশ হয়ে যাবে এবং হয়তো লাগু হয়ে যাবে। এখন তারপর দেখা যাবে যে রাজ্য সরকারি কর্মচারীরা আমাদের পশ্চিমবঙ্গে তাদের যে সপ্তম পে কমিশন কবে লাগু হয়। তাহলে আজকের মতো এটুকুই।